শীতের এই মরশুমে যখন চারিদিকে cricket খেলার নানান ধরনের টুর্নামেন্ট চলছে, তখন হলদিবাড়ি হাই স্কুল ময়দানে অনুষ্ঠিত হচ্ছে অনূর্ধ্ব চোদ্দ junior cricket league. প্লাস্টিক বা টেনিস cricket এর টুর্নামেন্টগুলো চারিদিকে চললেও ডিউজ বলের cricket league বা টুর্নামেন্ট সেরকম দেখতে পান না হলদিবাড়ির cricket প্রেমীরা। তবে এবার হলদিবাড়ি, জলপাইগুড়ি, মেখলিগঞ্জ মিলিয়ে মোট ছটি দলকে নিয়ে হলদিবাড়ি হাই স্কুলের মাঠে অনুষ্ঠিত হচ্ছে অনূর্ধ্ব চোদ্দ জুনিয়র ক্রিকেট লিগ। গত কুড়ি ডিসেম্বর এই টুর্নামেন্টটি শুরু হয়েছে, যার ফাইনাল অনুষ্ঠিত হবে আগামী উনত্রিশে ডিসেম্বর। এই ধরনের টুর্নামেন্ট থেকে অনেক প্রতিভাবান খেলোয়াড়রা উঠে আসবে বলে উদ্যোক্তারা মনে করছেন।
এখানে ছদলীয় cricket টুর্নামেন্ট হচ্ছে। এই হলদিবাড়ি জুনিয়র ক্রিকেট লিগের থেকে এরা করছে। আমরা আমাদের haldibari town club coaching centre থেকে দুটো টিম দিয়েছি, টাউন ক্লাব ওয়ারিয়ার যার খেলা আজকে চলছে এখন, এবং টাউন ক্লাব ফাইটার আগামীকাল খেলা রয়েছে। এখন আমরা জলপাইগুড়ি পাতকাটা যে কোচিং সেন্টার আছে তাদের সাথে আমাদের ব্যাট হচ্ছে। আমাদের চার উইকেটে আমাদের টিম করেছে বাইশ ওভারে একশো পনেরো রান। যশবীর সিংহ রায় চল্লিশ রান করেছে, নৈরিত ভট্টাচার্য তেইশ রান করেছে। খেলা হচ্ছে।
এটা কবে থেকে শুরু হয়েছিল?
এটা শুরু হয়েছে বিশ তারিখ থেকে আর চলবে, এর ফাইনাল রয়েছে উনত্রিশ তারিখ। গ্রুপ ভিত্তিক খেলা হবে।
উনত্রিশ।
দুটো সেমিফাইনাল রয়েছে ছাব্বিশ এবং আঠাশ তারিখে, ফাইনাল উনত্রিশ তারিখে রয়েছে।
কোন আচ্ছা, আপনার নাম এবং পরিচয়?
আমি Ashok Kumar Chakraborty, head coach Haldibari town club এবং টাউন ক্লাবের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি।
অ্যাকচুয়ালি এসজেসিএল যেটার নাম দেওয়া হয়েছে দুই হাজার চব্বিশ, মানে হলদিবাড়ি junior cricket league, অনূর্ধ্ব অনূর্ধ্ব চোদ্দোর খেলা হচ্ছে এটা। তো অর্গানাইজ আমরাই করেছি। আর হচ্ছে এটা কুড়ি তারিখ তারিখ থেকে উনত্রিশ তারিখ অবধি চলবে। আর এর আগে দুটো খেলা হয়ে হয়ে গেছে, আজকে তৃতীয় দিন। এরপরে আরও খেলা আছে আমাদের কন্টিনিউ, ছাব্বিশ আর আঠাশ তারিখ আমাদের সেমিফাইনাল, উনত্রিশ তারিখ আমাদের ফাইনাল। তো অনেক বছর পরে আর বলতে পারেন প্রথমবার এই লিগের বাচ্চাদের একটা খেলা লিগ, আমরা এখান থেকে একটা প্রতিভাকে আমরা তুলতে চাচ্ছি।
কোন কোন টিম?
আমাদের এখান থেকে অনেক ছেলে বাইরে ট্রায়াল দিচ্ছে, কলকাতা গেছে, সিএবির হয়ে অনেক অনেকে ট্রায়াল দিয়েছে, ডিস্ট্রিক্ট খেলছে ইভেন আমাদের বাচ্চারা। তো আমরা চাই যে এখান থেকে আরও আমাদের আমাদের প্রতিভা উঠে আসুক, আরও খেলুক, আরও সুন্দর হোক। আর বাচ্চারা যেহেতু মানে বিপথে যাতে না যায়, সে কারণে একটা ভালো আমাদের একটা একটা ছোট একটা ইনিশিয়েট আর কি ইনিশিয়েশন না। আর আমাদের টুর্নামেন্ট আপনারা সবাই আসুন, আর আমরা সুন্দরভাবে আগামী বছর আরও ভালো করতে চাই। এবছর জাস্ট আমাদের শুরুয়াতের। Thank you.
আচ্ছা, বলছি কোন কোন টিম পার্টিসিপেট করছে?
এইখানে পার্টিসিপেট করছে হচ্ছে টোটাল ছটা টিম। তার মধ্যে আমাদের হলদিবাড়ি টাউন ক্লাবে রয়েছে দুটো টিম, একটা ওয়ারিয়র আর একটা ফাইটার। তারপরে রয়েছে আপনার পাতকাটা ক্রিকেট একাডেমি, আর রয়েছে আপনার পান্ডাপাড়া ক্রিকেট একাডেমি, মিলন সংঘ আর মেখলিগঞ্জ এসএসএ।
আচ্ছা,
এই টোটাল ছটি টিম।
আপনার পরিচয়?
আমার নাম কুন্দন থাপা, আহ, আমি আহ, আমাদের haldibari টাউন ক্লাবের একজন কোচ।
ধন্যবাদ।
আপনারা দেখছেন north bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।